বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তের ওপারে মিয়ানমার সীমান্তের পুরো অংশের নিয়ন্ত্রণ নেওয়ার পর এখন বাংলাদেশ কি পদক্ষেপ নেবে তা নিয়ে ভিন্নমত তৈরি হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আরাকানের পরিস্থিতি বাংলাদেশ গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং পরিস্থিতি অনুযায়ী আরাকান আর্মির সাথে যোগাযোগ করা হবে কি না তা নিয়ে সুচিন্তিত পদক্ষেপ নেওয়া হবে। বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করেন বাংলাদেশের নিজেদের স্বার্থে আরাকান আর্মির সাথে যোগাযোগ করা উচিত। আবার কারো কারো মতে নেপিদো সরকারের সাথে সম্পর্কের বিষয়টিও বাংলাদেশের বিবেচনায় রাখা প্রয়োজন। গত এগারোই ডিসেম্বর খবর পাওয়া যায় যে আরাকান আর্মি রাখাইনের মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। ওই অংশের পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার পর বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী নাফ নদীর মিয়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করে আরাকান আর্মি। এই পরিস্থিতিতে বিভিন্ন মহল থেকে আরাকান আর্মির সাথে বাংলাদেশ সরকারের যোগাযোগ করার প্রসঙ্গটি আলোচনায় উঠে আসে। রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে শুক্রবার ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে দেয়া এক বক্তব্যে আরাকান আর্মির সাথে যোগাযোগের উদ্যোগের ইঙ্গিত দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও গত নভেম্বরে এক অনুষ্ঠানে মন্তব্য করেছিলেন যে প্রয়োজনে আরাকান আর্মির সাথে বাংলাদেশের যোগাযোগ তৈরি করতে হবে। আরাকান আর্মির সাথে এরই মধ্যে বাংলাদেশের যোগাযোগ হয়েছে কিনা বা যোগাযোগের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে কিনা সেটি এখনও পরিষ্কার নয়। তবে রাখাইন ও মিয়ানমার ইস্যুর দিকে নজর রাখেন সরকারের এমন কিছু সূত্র বলছে, কোন চ্যানেলে কিভাবে আরাকান আর্মির সাথে যোগাযোগ হতে পারে তা নিয়ে নানামুখী তৎপরতা চলছে। নিরাপত্তা, সীমান্ত ব্যবস্থাপনা এবং ব্যবসায়িক কারণে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ তৈরি করা বাংলাদেশের জন্য জরুরি হয়ে পড়েছে বলে মনে করেন মিয়ানমার বিষয়ক বিশেষজ্ঞদের কেউ কেউ। তাদের মতে বাংলাদেশ আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক গড়ে তুলবে কিনা বা কিভাবে গড়ে তুলবে অথবা সেই যোগাযোগে রোহিঙ্গাদের কিভাবে যুক্ত করা সম্ভব, এসব বিষয়ে চিন্তা ভাবনা করে এগোতে হবে। আবার কোনো কোনো বিশেষজ্ঞের মতে আরাকান আর্মির সাথে যোগাযোগের আগে নেপিদো সরকারের সাথে সম্পর্কের বিষয়টিও বাংলাদেশের বিবেচনায় নেওয়া জরুরি। অনেকে মনে করেন সুনির্দিষ্ট কিছু কারণে আরাকান আর্মির সাথে দ্রুত অনানুষ্ঠানিক যোগাযোগ করা উচিত বাংলাদেশের। আর এর প্রধান কারণ হলো সীমান্ত ব্যবস্থাপনা, যাতে করে নতুন কোনো রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটতে না পারে।
এছাড়া সাম্প্রতিক সময়ের লড়াইয়ে হেরে মিয়ানমারের সরকারি বাহিনী বিপুল অস্ত্র ফেলে গেছে বলে ধারণা পাওয়া যাচ্ছে। এগুলোর চোরাচালানের আশঙ্কা আছে বাংলাদেশের দিক থেকে এবং এই নিরাপত্তা ঝুঁকির কারণেও অনেকে আরাকান আর্মির সাথে যোগাযোগের তাগিদ দিচ্ছেন। রোহিঙ্গা ইস্যু গভীরভাবে পর্যবেক্ষণ করেন এমন কিছু সূত্র বলছে, আরাকান আর্মির সাথে বাংলাদেশের অনানুষ্ঠানিক একটি যোগাযোগ চ্যানেল গত বছরই তৈরি হয়েছিল, কিন্তু সেটি এখনও কাজ করছে কি না সে সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায়নি।